প্রেম এবং স্নেহের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। প্রেম আপনাকে মুক্ত করে আর স্নেহ আপনাকে দুর্বল করে দেয়। শিক্ষা যদি কোনো নিম্ন ব্যক্তির থেকে পাওয়া যায় তাহলে সেটা নেওয়ায় সংকোচ করা উচিত নয়। যে মানুষ অলস হয় এমন মানুষের না তো বর্তমান হয় আর না কোনো ভবিষ্যৎ হয়। আপনি এমনটা বলতে পারেন না যে আপনার কাছে সময় নেই, কারণ একজন সফল ব্যক্তির কাছেও ততটাই সময় থাকে যতটা আপনার কাছেও থাকে। অতীতকে ভুলে যাওয়াই ভালো, কারণ অতীতে কোনো মানুষ সফল হতে পারে না। একটি মাটির প্রদীপ সারা রাত অন্ধকারের সাথে লড়াই করে। তুমি তো ভগবানের প্রদীপ, কোন কথায় ভয় পাও? যে মানুষ মনের কষ্ট বলতে পারে না তারই রাগ সব থেকে বেশি হয়। চোখের জল ততক্ষণই জল মনে হয় যতক্ষণ না তাকে বাহিরে বার করা ব্যক্তির সম্পর্ক আমাদের হৃদয় থেকে হয়। মোহ শেষ হওয়ার সাথে সাথে হারানোর ভয়টাও চলে যায়, সেটা বস্তু হোক বা সম্পত্তি, সম্পর্ক হোক বা জীবন। ক্ষমা সেই করে দেয় যে ভিতর থেকে শক্তিশালী। ফাঁপা মানুষই বদলার আগুনে জ্বলে। ভুলগুলিকে ভুলে যাও, কিন্তু শাস্তিগুলো অবশ্যই মনে রাখো। সবাইকে নিজের রহস্য বলবে না, কি জানি ভবিষ্যতে হয়তো সে আপনার বিরুদ্ধে হতে পারে। কিছু পেতে চাও তো ভরসা নিজের ওপর রাখো। সাহারা যতই ভালো আর সত্য হোক না কেন, একদিন সঙ্গ ছেড়েই যায়। ষড়যন্ত্র আর অনীতি দিয়ে প্রাপ্ত করা সব সুখ ব্যক্তিকে ভয় আর অস্থিরতার দিকে নিয়ে যায়। কারোর আবশ্যকতার থেকে বেশি উপলব্ধি থাকা তার দৃষ্টিতে স্বয়ংেরই মাহাত্ম্যকে হারিয়ে দেওয়ার প্রক্রিয়া। হৃদয়ের ব্যাকুলতা তখন আরও বাড়ে যখন মনের মধ্যে দ্বন্দ্ব থাকে। সব মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা অবশ্যই আছে, কিন্তু সে সর্বদা তাকে অন্যের মতো হওয়ায় নষ্ট করে দেয়। যতই চেপে ধরো পেছলাবেই, এটা সময় বন্ধু, বদলাবে অবশ্যই। আমি সম্পর্কের দীর্ঘ বিষয়ে চিন্তা করি না, কেউ মন থেকে হলে একজন ব্যক্তিই যথেষ্ট। লোককে যতই আপন করার চেষ্টা করো, সে একদিন প্রমাণ করে দেয় যে সে পর। মনের মধ্যে সেই থাকে যার মন পরিষ্কার, কারণ সূচে সেই সুতোই যায় যে সুতোর মধ্যে কোনো গাঁট থাকে না। নিজের জীবনে সফল হওয়ার জন্য সেই সমস্যাগুলিকে ভুলে যান যার সামনে আপনি কখনো দাঁড়িয়েছেন, কিন্তু সেই সমস্যায় পাওয়া শিক্ষাকে কখনো ভুলবেন না।
কারোর জন্য নিজের সব কিছু ত্যাগ দেওয়া এতটাও মুশকিল নয়, কিন্তু সেই মানুষটিকে খুঁজে পাওয়াই মুশকিল যে আপনার ত্যাগের সম্মান করে। যদি ভগবান আমাদের ভাগ্য লিখত, তাহলে আমাদের ভাগ্য সবথেকে ভালো হতো, কিন্তু আমাদের ভাগ্য আমাদের কর্ম, আমাদের মুক্তি ইচ্ছের দ্বারা নির্মিত হয়, ভগবানের ইচ্ছের দ্বারা নয়। প্রেম আর পরাক্রমের মধ্যে তফাৎ শুধু এতটাই যে এক আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তোলা শ্রীকৃষ্ণ বাঁশি দুহাত দিয়েই ধরে। ঝুঁকে যায় যে লোক আপনার জন্য যে কোনো পরিস্থিতিতে, সে শুধু আপনার কদরই করে না, বরং নিজের আত্মা দিয়ে আপনাকে ভালোবাসে। জীবনে যেটাই করার নিজের ভরসা আর নিজের ক্ষমতায় করুন, লোকেদের ভরসায় নয়। লোক তখনই কাঁধে নেবে যখন মাটিতে মেশানোর হবে। আবেগ সেখানেই দেখাও যেখানে তার কদর হয়, না হলে চোখের জলও লোকের নিছক জল বলেই মনে হয়। রুটির থেকে বিচিত্র আর কিছু হয় না। মানুষ উপার্জন করার জন্য দৌড়ায় আর বাঁচানোর জন্যও দৌড়ায়। লোক আফসোস করে বলে যে কেউ কারোর নয়, আর নিজেই নিজেকে জিজ্ঞাসা করতে ভুলে যায় যে আমি কার। মালি গাছে প্রতিদিন জল দেয়, কিন্তু ফল ফুল শুধু ঋতুতেই আসে। এই জন্য জীবনে ধৈর্য রাখুন, সব কাজ নিজের সময়েই হবে। বয়স বাড়ায় হাসি থামে না, কিন্তু হাসি থামলে বয়স দ্রুত বাড়ে। চালাকি করে শুধু কিছুদিনই পর্যন্ত মোহিত করা যায়, কিন্তু মন জেতার জন্য সহজ আর সরল হওয়া জরুরি। যে একলা কেঁদে চুপ করা আর কষ্ট লোকাতে পারে, সেই মানুষ জগতের আজ সবথেকে শক্তিশালী। পরিবার শুধু সাথে থাকলেই নয়, বরং প্রেম, সম্মান আর পরোয়া করাই তৈরি হয়। যেখানে অন্যকে বোঝানো মুশকিল হয়ে যায়, সেখানে নিজেকে বুঝিয়ে নেওয়াই ভালো। সেই মানুষকে কখনো ভুলবে না যে তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। ভাগ্য আর পরিস্থিতি যখন দুটোই সাথ না দেয়, তখন তারও শুনতে হয় যার আমাদের সামনে কোনো অকাদই হয় না। সেই মানুষ কখনো হারতে পারে না যে সহ্য করতে জানে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যা কিছু হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। খারাপ সময় এই জন্যই আসে যাতে আমরা ভালো সময়ের মূল্য বুঝতে পারি। অহংকারী কথা বলে কারোর মনে আঘাত দেওয়া উচিত নয়, কারণ সময় অহংকারকেও ভেঙে দেয় আর কথা বলার ক্ষমতাও রাখে না। কাউকে মানানোর আগে এটা অবশ্যই দেখে নেবেন যে সে আপনার ওপর অভিমানী না বিরক্তি। অপমানিত হয়ে বাঁচার থেকে ভালো মরা, কারণ মৃত্যু তো শুধু কিছুক্ষণের দুঃখ দেয়, অপমান প্রত্যেক দিন জীবনে দুঃখ নিয়ে আসে। সাধারণ দেখানো ব্যক্তি জগতের সবথেকে ভালো মানুষ হয়।
এটাই কারণ ভগবান এমন লোকেদের নির্মাণ করে। জীবনের বিড়ম্বনা এটা নয় যে আপনি আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারেননি, বরং এটা আপনার লক্ষ্যে পৌঁছানোর মতো কোনো লক্ষ্যই নেই। জানি না কোন মোড়ে নিয়ে এসেছে এই জীবন, না রাস্তা না গন্তব্য, শুধুই বেঁচে আছি। মানুষের সবথেকে বড় হার তখনই হয় যখন সে জানতে পারে যাকে আমরা আমাদের সব কিছু মনে করি তার জন্য আমরা কিছুই নয়। কেমন করে কাটছে সবাই জিজ্ঞাসা করে, কিন্তু কেমন করে কাটাচ্ছি কেউ জিজ্ঞাসা করে না। আপনার মনে যতই ছল হোক না কেন, পরমেশ্বরের আশীর্বাদ আপনার থেকে কেউ কেড়ে নিতে পারে না। এই সম্পর্ক আজব বিশ্বাস ছাড়া শুরু হয় না, ঠকানো ছাড়া শেষ হয় না। বন্ধু গরিব হোক বা বড়লোক, কিন্তু সে খারাপ সময় আপনার পাশে কতটা ছিল সেটাই সবথেকে বড় কথা। আমাদের ভুলে বকা বা চিৎকার করার তুলনায় কেউ যদি হাত ধরে ভালোবেসে বোঝায় তাহলে খুব ভালো লাগে। যে সত্য কথা বলতে জানে সেই লোক সর্বদাই চুপ থাকে। মজা তো আমাদের নিয়ে পরে করা হয়। মনকে মানিয়ে নেওয়াই ভালো, কারণ সব জেদ আমাদের খুশি দেয় না। যে লোক নিজের ভুলকেও মানতে জানে না, সে আপনাকে নিজের কি করে মানবে? আমি অপেক্ষা করছি জীবনের শেষ পাতার। শুনেছি যে শেষে সব কিছু ঠিক হয়ে যায়। কথায় কথায় রাগ করা লোক সেই যে নিজের থেকে বেশি অন্য কারোর জন্য চিন্তা করে। সমস্যা এটাই যে সত্য ব্যক্তিকে উপলব্ধি করার তুলনায় আমরা ব্যবহার করব কি করে সেটা ভাবা শুরু করে দিই। প্রশংসা হৃদয় থেকে হোক, হস্তক্ষেপ মস্তিষ্ক থেকে হোক, প্রতিক্রিয়া বিবেক থেকে করাটাই বুঝদার, অন্যথা চুপ থাকাই সর্বোত্তম। যদি আপনি ধনবান হন তাহলে বিনম্র থাকুন, কারণ ফল হলে গাছকেও ঝুঁকে পড়তে হয়। একটা ভালো বই হাজারটা বন্ধুর থেকেও ভালো, কিন্তু একটা ভালো বন্ধু পুরো লাইব্রেরির থেকেও ভালো। মা বাবার সেবা আর তাদের অনুগত্য করার থেকে অন্য কোনো ধর্ম নেই। জঙ্গলের আগুন চন্দনের গাছকেও জ্বালিয়ে দেয়। দুটি ব্যক্তি যে কোনো কারোর ক্ষতি করতে পারে। নীচ ব্যক্তি নরম ভাব অত্যন্ত দুঃখকর হয়। অঙ্কুশ, ধনুক, সাপ আর বিড়াল লুকিয়েই আক্রমণ করে। আপনি আপনার জীবনে যা কিছু পেতে চান তাকে প্রাপ্ত করতে পারেন, শুধু আপনি অন্য লোকের সাহায্য করা শুরু করে দিন। যদি কিছু পেতে চাও তাহলে সমুদ্রের মতো হও, লোকেদের ঘাম ঝরে যাবে তোমার মনুষ্যত্ব মাপতে মাপতে। চিন্তা কেন করো? বাস্তবে তো চিন্তা তোমার তখন করা উচিত যখন তুমি নিজেকে না বোঝো।
যেখানে বিরোধিতার আবশ্যকতা হয় সেখানে চুপ থাকা বিদ্যমান ব্যক্তিও মূর্খের শ্রেণীতে পড়ে। বড়লোক হওয়ার দুটি উপায়। প্রথম, সব কিছু পেয়ে যাওয়া যা কিছু আপনি চান, আর দ্বিতীয়, যা কিছু আপনার কাছে আছে তাতেই সন্তুষ্ট হয়ে যাওয়া। সব শোনা কথায় বিশ্বাস করো না। একটি গল্পের সর্বদা তিনটি দিক হয়, আপনার, তার আর সত্য। শিক্ষা মানুষের সবথেকে ভালো বন্ধু। একজন শিক্ষিত মানুষের সব জায়গায় সম্মান হয়, আর তার শিক্ষা সৌন্দর্যকেও পরাজিত করতে পারে। ভাগ্য তার সাথ দেয় যে সব বিপদকে কাটিয়ে নিজের লক্ষ্যে দৃঢ় থাকে। ধার দিন, কিন্তু ভেবে চিনতে, কারণ নিজেরই পয়সা ভিখিরির মতো চাইতে হয়। সম্মান কোনো মানুষের হয় না, সম্মান তো প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ তো সম্মানও শেষ। মানুষও খুব আজব স্বভাব, মৃততে কাঁদে আর জীবিতকে কাঁদায়। সত্যকে শুনতে পায় না লোক, অন্যদিকে মিথ্যে কথাকে লোভে। স্বার্থের অনেক বেশি ভার হয়, তাই তো স্বার্থের পর সম্পর্ক হালকা হয়ে যায়। যখন মেয়ে অসুস্থ হয় তখন অনেক দুঃখ হয়, কিন্তু যখন বউ অসুস্থ হয় তখন ড্রামা মনে হয়। কড়া হলেও সত্য, এই জগতে অনুগত্যের খোঁজ করো না। সেই সময় ছিল যখন বাড়ি কাঁচা আর মানুষ সত্য ছিল। মানুষ ভগবানের থেকে লাখ কোটি পাওয়ার ভাবনা রাখে, কিন্তু যখন মন্দিরে যায় তখন পকেটে কয়েন খোঁজে। আসল পুরুষ পরিস্থিতির সাথে লড়াই করে, আর নকল পুরুষ ঘরের স্ত্রীর সাথে। লোক আপনার কাছে তখন আসে না যখন আপনি দুঃখী, বরং তখন আসে যখন সে নিজে দুঃখী। হোঁচট আপনার এই জন্য লাগে না যে আপনি পড়ে যান, বরং হোঁচট এই জন্য লাগে যাতে আপনি সামলে যান। বাবার ব্যবসা যখন ছেলে সামলাচ্ছে, সে বুঝছে বাবাকে পালছে। যখন কেউ নতুন সম্পর্ক পেয়ে যায় তখন পুরনো সম্পর্ক এমনভাবেই নষ্ট হয়ে যায় যেন কোনোদিন ছিলই না। এই কথা মস্তিষ্কে ঢুকিয়ে নাও যে বেঁচে আছো তাহলে নিন্দা তো হবেই, কারণ প্রশংসা তো মরার পর হয়। প্রশংসা যতই করে নিন, কিন্তু অপমান ভেবেচিন্তে করবেন, কারণ অপমান সেই ধার যা একদিন সুদ সমেত ফেরত আসে। পাথরের মধ্যেও খুঁত যে সে গলে না, কিন্তু একটা গুণও আছে যে সে মানুষের মতো বদলায় না। শ্রীকৃষ্ণ বলেন, যদি কোনো মানুষকে তোমার নজর ছোট মনে করছে, তাহলে হয়তো তুমি অনেক দূর থেকে দেখছ বা তোমার নিজের ভিতরের অহংকার দিয়ে। আপনার কর্মই আপনার পরিচয়, না হলে একই নামের হাজার লোক আছে। অতীতকে বদলানো আপনার হাতে নেই, কিন্তু ভবিষ্যৎকে বদলানোর থেকে আপনাকে কেউ থামাতে পারে না। জীবনে এমন কিছু ভালো কাজও করা দরকার যার সাক্ষী ভগবান ছাড়া আর কেউ হয় না। যখন কোনো অন্যায় বিচার আপনার মস্তিষ্ক অধিকার করে নেয়, তখন সে বাস্তবিক মানসিক আর ভৌতিক অবস্থায় পরিণত হয়ে যায়। নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন, কারণ আপনার ভাবনাই সত্যের রূপ নেবে। যদি স্বভাব ভালো হয় তাহলে ভাগ্য কখনো খারাপ হয় না। সময় তৈরি করা ব্যক্তিকে একটু সময় দিয়ে তো দেখো, তোমার সময় বদলে দেবে। কথা বলার জন্য সময় আর মুডের প্রয়োজন হয় না, শুধু মনের মধ্যে গুরুত্ব থাকা প্রয়োজন। যখন আমাদের নখ বেড়ে যায় তখন নখই কাটা হয়, আঙুল নয়। তেমনি যখন কোনো সম্পর্কে ফাটল ধরে তখন ফাটলকে ঠিক করুন, সেই সম্পর্ককে নয়। কোনো ব্যক্তি জন্ম থেকেই বুদ্ধিমান হয় না, কারণ জ্ঞান নিজের প্রচেষ্টা থেকেই পাওয়া যায়। যে ব্যক্তির মধ্যে ধৈর্য নেই তার না তো কোনো বর্তমান আছে আর নাহি কোনো ভবিষ্যৎ আছে। ভুল জীবনের একটা অংশ, কিন্তু তাকে স্বীকার করার সাহস অনেক কম লোকের মধ্যে থাকে। যেমন বিভিন্ন স্রোত থেকে উৎপন্ন ধারা নিজের জল সমুদ্রে মিলিয়ে দেয়, তেমনি মানুষের দ্বারা বেছে নেওয়া সব পথ ভালো হোক বা খারাপ, ভগবান পর্যন্ত অবশ্যই যায়। আমরা যত বেশি বাইরে যাব, যত অন্যের ভালো করব, আমাদের হৃদয় ততই শুদ্ধ হবে আর পরমেশ্বর তার মধ্যে বাস করবে। আমাদের কাছে যা কিছু আছে তাকে বাড়িয়ে বলো না, আর না অন্যের থেকে হিংসা করো। যে অন্যের থেকে হিংসা করে তার মনে শান্তি কখনো মেলে না। কখনো নিজের হার মেনে নেওয়ার আগে একটা শেষ চেষ্টা অবশ্যই করে নেবে, কারণ সেই সময় আপনার চেষ্টার সাথে অনুভবও আপনার সাথ দেয় আর আপনি অবশ্যই সফল হবেন। যে ব্যক্তি স্পষ্ট সিধে সত্য কথা বলে তার বাণী কঠোর অবশ্যই হয়, কিন্তু এমন ব্যক্তি কখনো কাউকে ঠকায় না। সত্য ভালোবাসা একাকিত্ব ও প্রেমের আভাস দেয়, অন্যদিকে লোক দেখানো ভালোবাসার সাথে থেকেও একাকিত্বের অনুভব করায়। দূরে থাকতে চাই তাদের থেকে যারা আমাদের সাথে থেকেও সাথে নেই। জানি না কেন ছেড়ে চলে যায় সেই লোক যাকে আমরা জীবনের সব কিছু মনে করি। আপনি যদি কারোর খুশি লেখার পেন্সিল হতে না পারেন, তাহলে এটা ভালো একটা ইরেজার হন, তাদের দুঃখ মুছতে পারবেন। মানুষের বাণীতে বিষ এবং অমৃত দুটোরই খনি হয়, যার দ্বারা সে নিজের জীবনকে স্বর্গ বা নরক করতে পারে। জীবনে খুশি থাকতে চাইলে অন্যের বদমাইশিকে অদেখা করতে শেখো। অভিপ্রায় আর চিন্তা ভালো হওয়া দরকার। কথা তো যে কেউ ভালো বলতে পারে। তাদের মনের মধ্যে অনেক কিছু থাকে যাদের পকেটে কিছু থাকে না।
হাসা অবশ্যই ভালো কথা, কিন্তু অন্যের ওপর কখনোই হাসা উচিত নয়। মনে রাখবে, সম্পর্ক ভাঙার জন্য লোক ভুল দোষও দিয়ে দেয়। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।